নদিয়ার কৃষ্ণনগরের বুকে শতাব্দী প্রাচীন ঐতিহ্য আজও বজায় রেখে চলেছে চেতলাঙ্গিয়া বাড়ির ঝুলন যাত্রা উৎসব। উনিশশো বারো সালে শুরু হওয়া এই উৎসব আজ পদার্পণ করলো একশো তেরো বছরে। রাজা কৃষ্ণচন্দ্র রায়ের স্মৃতি বিজড়িত কৃষ্ণনগর শহর একসময় ছিল রেবি। পরবর্তীতে রাজবাড়ির নাম অনুসারে শহরের নাম রাখা হয় কৃষ্ণনগর। আর এই কৃষ্ণনগরের গোয়ারি বাজার সংলগ্ন এলাকাতেই অবস্থিত শতাব্দী প্রাচীন চেতলাঙ্গিয়া বাড়ি, যেখানে ঝুলন যাত্রা পালন শুরু হয় বিগত শতকের শুরুতে। প্রতি বছর শ্রাবণ মাসে চেতলাঙ্গিয়া বাড়িতে আয়োজিত হয় ঝুলন যাত্রা উৎসব। নাটমন্দিরে স্থাপিত হয় রাধা শ্রীকৃষ্ণের যুগল মূর্তি, আর রূপোর দোলনায় দোলানো হয় গোপালজিকে। প্রথা মেনে চলে পুজো অর্চনা। জমিদার পরিবারের এই উৎসব আজও তার জাঁকজমকতা হারায়নি। চেতলাঙ্গিয়া পরিবারের তৎকালীন কর্তা রামগোপাল চেতলাঙ্গিয়া তার স্ত্রী শিবকুমারী দেবীর হাতে এই উৎসবের সূচনা হয়। বাড়ির সেবায়েত নারায়ণচন্দ্র অধিকারীর মতে উনিশশো বারো সালে নির্মিত নাটমন্দিরে এই উৎসবের সূচনা হয়েছিল। সেই ঐতিহ্য আজও অক্ষুণ্ণ রয়েছে। দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা ভিড় করেন এই উৎসবে। উৎসবকে ঘিরে তৈরি হয় চিত্রনাট্যের মতো দৃশ্য। গ্রামের জীবন, মন্দির, রেল স্টেশন, চিড়িয়াখানা, এমনকি কৃষ্ণনগরের হারিয়ে যাওয়া ঐতিহাসিক স্থানগুলো তুলে ধরা হয় মৃৎশিল্পীদের তৈরি পুতুলের মাধ্যমে।
ঝুলন পূর্ণিমা ঝুলন আমাদের উনিশশো বারো সাল থেকে চলছে এবং ইনার প্রতিষ্ঠাতা স্বর্গীয় রাম গোপাল চেতলাঙ্গিয়ার সহধর্মিণী শিবকুমার চেতলাঙ্গিয়া এই ঝুলন উৎসব এবং এই মন্দির রাধা গোপীনাথ মন্দির প্রতিষ্ঠা করেন।
হুম হুম
সেই থেকে আজও অবধি তার পূর্বপুরুষরা এই উৎসব চালিয়ে যাচ্ছে। আমি এইখানে পৌরোহিত্য, বর্তমান পৌরোহিত্য করি রাধা গোপীনাথে।
কত কত বছর ধরে চলছে?
উনিশশো বারো সাল থেকে কন্টিনিউয়াস চলতে আছে, প্রতি বছরই চলছে।
এবছরে কত বছরে পদার্পণ করলো?
বছর পরে উনিশশো বছর তেরো বছর।
একশো আচ্ছা, কি বার্তা দিতে চাইছেন এই ঝুলনের মধ্যে দিয়ে সাধারণ মানুষকে?
আমরা একটা গ্রাম্য পরিবেশ তুলে ধরেছি, যাতে গ্রামের সমস্ত ছেলেমেয়েরা আজকাল লুপ্তপ্রায় জিনিসগুলো আমরা এনেছি, যেমন নৌকো, পালকি বাহক এবং চাষ ক্ষেত, বিভিন্ন রকম গ্রাম্য এখনও মাটির বাড়ি, তার সঙ্গে ইয়ে খড়ের ছাউনি, এইসব দিয়ে বানিয়েছি।
হুম হুম
আরেক ধারে বানিয়েছি আমরা শহরে যেগুলো চিত্রমন্দির হল এককালে লুপ্তপ্রায় হয়ে গেছে, সেই সব জিনিসগুলোকে আমরা শহরের মধ্যে তুলে ধরেছি।
হুম
হসপিটাল এবং নানা কিছু ব্যায়াম, চিড়িয়াখানা, নানা কিছু আমরা রেখেছি বাচ্চাদের বিশেষ করে খুব আনন্দমুখর হওয়ার জন্য।
মানুষে কেমন সাড়া পাচ্ছেন?
মানুষ প্রচুর লোকজন এসছে, যা ভাষা বলা যায় না। আগামী আজ থেকেই আমাদের শুরু, আজ চার তারিখ থেকে ন তারিখ পর্যন্ত চলবে।
এবং প্রত্যেক দিন বিকেল পাঁচটা থেকে রাত্রি নটা পর্যন্ত অগণিত যাত্রী যখন আসেন এবং আমাদের উৎসাহিত করে তোলেন।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।